বন্ধুরা দেখতে পাচ্ছ রান্না করব কাচকি মাছ। না, কাচকি মাছগুলোকে আমি খুব ভালো করে অনেকবার ধুয়েছি এবং এই ঝুড়িটাতে কেন নিয়েছি জানো? এই যে এই ঝুড়িটাতে ধুয়ে যখন এরকম করে উঠাবে তখন দেখা যাবে যে কি পরিমাণ ময়লা সেখানে আছে। যতবার উঠাবে ততবারই কিন্তু সেই ময়লাগুলো উঠতে থাকবে এবং যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুইতে হবে, না হলে কিন্তু মাছটা তিতা লাগবে। এই যে দেখো ময়লা, পানিটা ময়লা হয়ে আছে। এভাবে যতক্ষণ ময়লা আসতে থাকবে ততক্ষণ কিন্তু ধুতে হবে। আমি কিন্তু প্রায় 10 থেকে 15 বার ধুয়েছি, এখন কিন্তু পানিটার ময়লা নেই, না হলে কিন্তু এটি আবারও বলি তিতা লাগবে, মাছের পেটগুলো থাকবে। এদিকে আমি চুলায় মাছ ধোয়া হতে হতে আমি একটু পেঁয়াজ, রসুন আর আলু, ছোট্ট দুটো আলু দিয়েছি, সাথে আলু না দিলেও হয়, যার ইচ্ছে দিবে। আমি কিন্তু দেই মাঝে মধ্যে, সবসময় দিই না, আজকে দিলাম। আজকে আলু টমেটো দিয়ে ভাজবো। এখন দিয়ে দিলাম আস্ত জিরা। আস্ত জিরাটা একটু নেড়ে দিয়ে দিয়ে দিব কাঁচা টমেটো। আমার গাছের কাঁচা টমেটো দিয়ে আমি আজকে দেবো বলেই কিন্তু এটা করছি। এখানেও আমি দুটো টমেটো দিয়েছি। এখানে কিন্তু আমার মাছ অনুযায়ী দুটো টমেটো, দুটো ছোটো আলু দিয়েছি। কেউ ইচ্ছে করলে আরও বেশি দিতে পারে। এবার দিয়ে দিব মশলা। আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, তোমরা গোড়া মরিচ বা যা ইচ্ছা দিতে পারো, কাঁচামরিচ, শুকনো মরিচ। আমি কাঁচামরিচ পরে দেবো, কাঁচামরিচ ধনিয়া পাতা দেবো, কিন্তু চিলি ফ্লেক্সটা আমার কাছে বেশি পরিমাণ আছে বলে আমি একটু বেশি দিই আর ভালো লাগে। চিলি ফ্লেক্সের ঘ্রাণটা গোড়ামরিচের চেয়ে একটু বেশি ভালো লাগে, তাই দিয়ে দিলাম। আর এটাকে আর একটু ভেজে আমি দিয়ে দেবো মাছগুলো। দিয়ে দিচ্ছি আদা গোড়া। এবারে দিয়ে দিচ্ছি পানি। টমেটোটা ভাজা হয়েছে, আলুগুলো তো আগেই ভাজা হয়েছে। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ টমেটোকে আরেকটু, পানিটা যখন ফুটে উঠবে তখনই আমি মাছগুলো দিয়ে দেবো। একটা জিনিস কিন্তু মিসিং হয়েছে, তোমরা খেয়াল করেছো কিনা, যে আমি কিন্তু ধনিয়ার গুঁড়া দিইনি। আমার ধনিয়ার গুঁড়োটা কিন্তু আজকে নেই, তো সেটা আমি কি করব, সেটাতে আমি আজকে ধনিয়া পাতা দিয়ে সেটাকে কাভার করব। তোমরা কিন্তু অবশ্যই ধনিয়া পাতা দেবে এবং জিরা দেবে, জিরার গুঁড়া দেবে, এগুলো কিন্তু দিয়ে দিবে। এগুলো কমন রান্নার এই দুই তিনটা মশলা আমরা সবসময় ব্যবহার করি। তো এটা একটু উতরালেই আমি ছোটো মাছগুলো দিয়ে দেবো। আর আমার আজকের যে কাচকি মাছগুলো ছিল এগুলো একটু বড় ছিল, সেজন্য বেশি পরিষ্কার করতে হয়েছে। আরও ছোটো যেগুলো সেগুলোতে কিন্তু কম ময়লা থাকে, তো একটু বড় হলে সেগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে দেবে, না হলে কিন্তু একদম খেতে পারবে না।
বন্ধুরা এই দেখো, আমি কিন্তু চুলায় রান্না বসিয়ে এখন বিলাতি ধনিয়া পাতা নিতে চলে আসলাম। আমার এখানে কিন্তু প্রচুর ধনিয়া পাতা হয়েছে, সুতরাং আজকে যেহেতু ধনিয়া পাতার গোড়াটা নেই, ধনিয়ার গোড়াটা নেই, আমি আজকে বিলাতি ধনিয়া পাতা দিয়ে কাজটা সেরে নেব। তোমরাও কিন্তু এরকম একটা টবে, যাদের ছাদ আছে ছাদ অথবা বারান্দায় ধনিয়া পাতা, আমার কিন্তু সারা বছর এই ধনিয়া পাতাগুলো হয়। বন্ধুরা এই যে অনেকগুলো নিয়ে নিলাম, আমার অন্য কাজেও লাগবে। এবং এই ধনিয়া পাতাটা অনেক ঘ্রাণ, তোমরা সবাই জানো, সুতরাং তোমরা নিজেরাও করে রাখতে পারো। চলো তাহলে চলে যাই বাসায়। এই যে আরও একটি অংশ দেখিয়ে দেই, আমি এগুলোকে একদম লাল টকটকে মরিচগুলো কিনেছিলাম, এগুলোকে দিয়ে আমি চিলি ফ্লেক্স করব। এই তো চলে এলাম ধনিয়া পাতা নিয়ে। এদিকে আমার টমেটো কিন্তু অনেক দূর হয়ে এসেছে, অনেক দূর হয়ে এসেছে। আরেকটু ভাজা ভাজা হলে আমি, আরেকটু সিদ্ধ হলে আমি দিয়ে দেব ছোটো মাছগুলো। এই ফাঁকে আমি ধনিয়াটাকে কেটে নিয়ে আসছি, প্রায় অনেকগুলো দিয়ে দিলাম, আরেকটু কেটে রেখেছি, লাগলে দেব। বন্ধুরা লবণটা কিন্তু দিইনি, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমার কিন্তু লবণ দিতে মনেই ছিল না। এখন চেক করে দেখলাম লবণ দেওয়া হয়নি। তো ধনিয়া পাতাগুলোকে নেড়ে চেড়ে এবার মাছটা দিয়ে দিলাম। একটা জিনিস তোমাদের দেখাই বন্ধু, এতবার ধোয়ার পর এই যে দেখো আমার ঝুড়িতে কতগুলো, এটা ময়লা না, এটা হলো মাছের চোখ টোকগুলো, তো সেগুলো তো পড়ে গেল, অনেক ভালো হলো না, কারণ এগুলো মুখে পড়তো। তো এভাবে কিন্তু তোমরা পরিষ্কার করবে, অন্যথায় কিন্তু, এবং এভাবে পরিষ্কার করলে মাছটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কিছুক্ষণ ফুটবে, আর একটু পানি দেব, তারপর লবণটা দেখে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। তোমরা ঠিক এভাবেই করতে পারো এবং করে দেখতে পারো এটা কেমন হয়, কাঁচা টমেটো দিয়ে কেমন লাগে, কাঁচা টমেটো আলু, কাঁচা টমেটো আলু কাচকি মাছের চচ্চড়ি একটু করে দেখবে বন্ধুরা। আমি একটু হলুদ কম দিয়েছি, আমার বেশি হলুদ একদম হলুদে হাতে লেগে যায়, এটা ভালো লাগে না, একটু কম দেই। আবার অনেক সময় হলুদগুলো খুব বেশি ইয়ে থাকে, গন্ধ হয়ে যায় হলুদের পরিমাণ বেশি হলে, এই জন্য আমি একটু কম রাখি। তোমাদের যদি আরেকটু হলদে ভাব রাখতে ইচ্ছে করে তাহলে আরেকটু হলুদ দিয়ে দিবে, কিন্তু খেয়াল করবে যে হলুদের গন্ধ যেন না হয়। এবং হলুদটা দিতে হবে একদম প্রথমে, যখন ভাজা হয়ে যাবে। হলুদ ভাজা হয়ে গেলে আর গন্ধটা, মানে তার যে গন্ধটা থাকে সেটা কমে যায়।
আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেল, একটু পানি দিয়ে দিয়েছি, বলেছিলাম যে পানি দেব। আর আমি দিয়ে দিলাম দুটো নীলমরিচ আর একটা লাল টুকটুকে মরিচ কেটে। যেহেতু আমার টমেটোগুলো কাঁচা টমেটো, সেখানে কিন্তু এই লাল মরিচের আর নীল মরিচের ইয়েটা মিশ্রণটা খুব ভালো লাগবে দেখতে। তোমরা দেখছো যে খুব ভালো লাগছে। তো শেষ হয়ে যাবে আমার এটা। আর হলে আমি কিন্তু এটাকে শুকনা শুকনা করবো, পানি থাকবে না, হ্যাঁ একটু শুকনা শুকনা করবো। তো এই পানিটা শুকাকে আমি নামিয়ে ফেলবো। তোমাদের যদি ভালো লাগে ঠিক এভাবে করে দেখো, যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আমি অনেকদিন কিন্তু ভিডিও করতে পারছি না, করা হয় না, রান্নার ভিডিওটা ইদানিং করা হচ্ছে না, তো তোমরা পাশে থাকলে আবার শুরু করতে পারবো। এই তো হয়ে গেল, আর আমি এটাকে শুকাবো না, এখন এমনি আর একটু শুকিয়ে যাবে। তো তোমরা যারা আমার এই রান্নাটা দেখবে তারা ঠিক আমি যেভাবে করেছি এভাবে করে দেখো কাঁচা টমেটো দিয়ে কাচকি মাছ কেমন হয়। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। হ্যাঁ, আরেকটি কথা বলা হয়নি, কি বলো তো? সেটি হলো আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি অনেক দিন কাজ করছি না, যে কারণে তোমরা পাশে না থাকলে তো আমি কাজই করতে পারবো না। তো আমি আমার চ্যানেলটিতে আবার কাজ শুরু করছি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেশি করে শেয়ার করে দিও, যেন লোকজন জানতে পারে এবং আমার সাবস্ক্রাইবার যেন বেড়ে যায়। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আরেকটি কথা আমি কিন্তু পরিবেশন করে দেখাতে পারলাম না, কারণ এখন রোজার দিন, এখন তো খাবো না, খাবো রাতে। সো আমি কড়াই থেকেই তোমাদের দেখালাম। ভালো থাকবে সবাই, thank you.